Swadbadalerrannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি শীতকাল চলে এসেছে, তাই একটি পিঠের রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি আলুর পিঠে। আমি মিষ্টি আলুর পিঠে এমনি খুব সফট হয় দুধে দিলে, দুধ পুলিতে, কাজেই চালের পিঠে প্রায়ই করা হয়, কিন্তু মিষ্টি আলুটা এই সময় শীতকালে ওঠে, ফ্রেশ মিষ্টি আলু থাকে, ওই জন্য আমি মিষ্টি আলু দিয়ে এই পিঠেটা আজকে বানিয়েছি। প্রথমে আমি মিষ্টি আলু সিদ্ধ করে তার সঙ্গে প্রয়োজন মতো যতটুকু দরকার, অল্প বেশি না, একটু ময়দা দিয়ে নিলাম, শুধু একটু বাইন্ডিংয়ের জন্য। আমি সবসময় খেয়াল রাখবো, যেহেতু আমার মিষ্টি আলুরই পিঠে এটা, কাজেই যেন মিষ্টি আলুর স্বাদ আর মিষ্টি আলুর ফ্লেভার স্বাদ সব যেন ঠিকঠাক রেখে পিঠে বানানো হয়। কাজেই আমি অল্প মতো ময়দা মিশিয়ে আলুটা মেখে রেখেছি। এবার তার সাথে দিয়েছি একটু নুন, মিষ্টি আলুর মধ্যে চিনি, আর দিয়েছি গুঁড়ো দুধ। এভাবেই মিষ্টি আলুটা মেখে নিয়েছি আমি। এবারে এই আলুটা দিয়ে আমি গোল গোল লেচি কেটে নিলাম। দেখাই যাচ্ছে যে এর মধ্যে ময়দার ভাগ কম থাকাতে আলুটা কীরকম লেটকে আছে, কিন্তু যেহেতু আমি এরই পিঠে করব, কাজে আমি বেশি এর মধ্যে ময়দা দিলে ময়দা ময়দা হয়ে যাবে জিনিসটা খেতে, আলু ময়দা একসাথে মিশে যাবে। কাজেই আমি শুধু আলু দিয়ে লেচি করে ময়দা দিয়ে কোটিং করে এরকম কতগুলি গোলা তৈরি করে রাখলাম। এইভাবে ছোটো ছোটো করে 8-10টা গোলা আমি তৈরি করে রাখলাম। আর তার মধ্যে দিয়েছি নারকেলের পুর, গুড় নারকেলের পাক দিয়ে নিয়েছি। পাক দিয়ে নিয়ে লেচি কেটে নিলাম। নিয়ে আমি এখানে গরম দুধ, ফুটন্ত দুধ জাল দিচ্ছি। ফুটন্ত গরম দুধের মধ্যে যখন সর পড়ে দুধ অনেকটা, এখানে আমি এক প্যাকেট মানে হাফ লিটারের মতো দুধ আছে, এই এক প্যাকেট দুধ আমি ভালো করে সর ফেলে নিয়েছি। আমি এর মধ্যে কোনো রকম কনডেন্স মিল্ক বা ক্ষীর বা কিছু অন্য কিছু মেশাবো না, দুধের স্বাদেই আমি এই dudh Puli টা তৈরি করব। এইভাবেই পুলিগুলো সব, মিষ্টি আলুর পুলিগুলো সব ছেড়ে দিলাম একটা একটা করে।
এবার এই যে হাফ লিটার দুধ আমি যার জন্য জাল দিয়ে রেখেছি, যার মধ্যে পিঠেগুলো দিলাম, এবার এই হাফ লিটার দুধ সম্পূর্ণ পিঠেটা সিদ্ধ হয়ে দুধটা একেবারে শুকিয়ে যাবে। আর একটা কথা, আমি এই যে পিঠেগুলো দিলাম, আমি একবারও এখানে হাতা দিয়ে আর পিঠেগুলোকে উল্টে পাল্টে দেবো না। এবার সর পড়ার পরে আমি শুধু সরটাকে ভেঙে দিচ্ছি, আর কিছু না। এবার দুধ ফুটবে আর পিঠেটা আস্তে আস্তে শক্ত হবে। এভাবেই সম্পূর্ণ দুধ যখন টেনে যাবে, দুধটা এরকম করে অনেকটা শুকিয়ে এসছে, পিঠেগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে গুড় দিয়ে দিলাম, খেজুর গুড়। এবার গুড়টা দিয়েও আমি আর ঘাঁটাঘাঁটি করবো না, এরকম অবস্থাতেই রেখে দিব। এবার গুড়টা আস্তে আস্তে মেল্ট হতে থাকবে গরম দুধে। এর মধ্যে আমি ক্ষীর দিব না, কিন্তু আমি ফ্রেশ একেবারে দুধের প্যাকেট দিয়ে এটা করছি। এর মধ্যে ক্ষীর টির দিলে ভীষণ রিচ হয়ে যায় জিনিসটা, আর সেটা লিভারের পক্ষেও খুব একটা ভালো না। কাজেই এই যে একেবারে টাটকা দুধের ক্ষীরে যে তৈরি হচ্ছে, ঘন দুধে যে তৈরি হচ্ছে, এটা খেতেও ভালো আর স্বাস্থ্যের পক্ষে অতটা ক্ষতিও করবে না। কিন্তু বাইরের ক্ষীর বা কনডেন্স মিল্ক সবসময় দিলে জিনিসটা শরীরের পক্ষে অতটা খুব একটা সুবিধাজনক না। ওই জন্য আমি এরম করেই করেছি। হাফ লিটার দুধকে সম্পূর্ণ টানিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আরও হাফ লিটার দুধ ফুটিয়ে রেখেছিলাম ছোটো একটা জায়গায়। এবার সেইখান থেকে আমি এই যে যেটা শুকিয়ে গেল দুধটা, এর মধ্যে সমানে ঢালতে থাকবো। এবার আবার টেনে নেবে দুধটা, আবার ঢালতে থাকবো। এটা অ্যাকচুয়ালি ক্ষীরেরই কাজ করবে, কিন্তু এটা ফ্রেশ দুধ দিয়ে করা, টেস্টও ভালো হবে, একটা সুঘ্রাণও আসবে। এইভাবেই ক্ষীর কনডেন্স মিল্ক ছাড়া আমি মিষ্টি আলু আর খেজুরের গুড় দিয়ে একটা dudh Puli বানিয়ে নিলাম। পিঠে খেলে যে নানা রকম অ্যাসিডের সমস্যা, নানা রকম সমস্যা হয়, এইরকম হালকা ফ্রেশ দুধ দিয়ে যদি করা যায়, অল্প করে খাওয়া যায়, তাতে কোনো অসুবিধা তো কিছু নেই। কিন্তু এর মধ্যে নানা রকম ক্ষীর কনডেন্স মিল্ক চাপালেই যত সমস্যা। এইভাবে।